তো মানুদারা কি রেডি করছো তুমি এটা?
এটা আপনার 400 টাকা কিলোর মোয়া হচ্ছে।
400 টাকা, মানে পার প্যাকেট 400 টাকা এগুলো
না না না, পার কেজি 400 টাকা, মানে 200 টাকা, 200 টাকা প্যাকেট।
পার কেজি? বাহ, 200 টাকা প্যাকেট।
কাজু কিশমিশ দিয়ে করা আছে, ভালো নলেন গুড় দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো দাদা এখানে কি মোয়া খাওয়া হয় নাকি সবসময়? দাদা মোয়া খাচ্ছে, আর এই মানুষটা রেডি করে যাচ্ছে। তো দাদা এই একটা প্যাকেট যদি অর্ডার দেওয়া হয়, মানে প্যাকেটগুলোর দাম কত করে হবে?
এটা 200 টাকা প্যাকেট, 400 টাকা কেজি আমাদের কাউন্টার রেট আছে।
হ্যাঁ। ও
আর এর উপরেও আছে 400 টাকাকে 400, 300 টাকা প্যাকেট, 600 টাকা কেজি।
ও, এটা কি দিচ্ছ বুন্দিটা?
এটা খোয়া ক্ষীর।
বাহ, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ অবশ্যই।
আর এরপর কি কি যাবে?
এরপরে কাজু যাবে, কিশমিশ যাবে।
ও
এটা অর্ডার আছে আপনার, এটা বিরাটি যাবে, বিরাটি।
বিরাটি, তুমি মানে ডেলিভারিও নাও?
হ্যাঁ অবশ্যই, এটা বিরাটি যাবে। এদের টোটাল হচ্ছে আপনার 12 কেজি 18 কেজি অর্ডার আছে। এটা
16 কেজি অর্ডার আছে,
কিলোর মতো তৈরি হচ্ছে কড়াতে।
600 টাকা কিলো।
অরিজিনাল জিরন কাঠের গুড়ের মোয়া। মোয়াটা কেরম খাচ্ছে?
দাদা মোয়াটা এখানে কি প্রথম এসছো না এখানে? এখানে এসে এই মানুদার দোকানে মোয়া খাচ্ছে। বাহ, দেখো দাদা এখানে কিন্তু তাহলে তোমার একটু নাম্বারটা বলে দেবে যে যদি কেউ অর্ডার দিতে চায়?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে যদি অর্ডার দিতে চান তাহলে আপনি আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওতে অর্ডার করতে পারেন।
হ্যাঁ।
অথবা আপনি ভাবছেন যে বাইরে থাকি, তাহলে আপনি আমাদের অনলাইন ওয়েবসাইট আছে jaynagar.online, ওতেও অর্ডার করতে পারেন, অসুবিধা কিছু হবে না।
হুম হুম। বাহ, এই যে কাজু চলে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো সব পুরো কাজুতে সাজানো হবে।
মানে এগুলো গোটা কাজু তোমার ওই অর্ধেক করা যায় তো?
হুম হুম হুম, এটা হাফ চালা কাজু পাওয়া যায়, সেই কাজু।
বাহ বাহ। আচ্ছা মানুদা বলছি ট্রেনের মধ্যে পাওয়া যায় যে তোমার 50 টাকা 60 টাকা প্যাকেট নেয়, ওগুলো কি এই মোয়াই নাকি অন্য মোয়া?
হুম, না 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 না, ওটা আলাদা কোয়ালিটি।
হ্যাঁ, ওগুলো তো লেখা থাকে জয়নগর বলে।
ওটা জয়নগর বলে শুধু লেখা থাকে, জয়নগরের মোয়া বলে একটা লোকাল খামের উপরে ওটা হয়।
হ্যাঁ
তো ওটা যখন লোকাল খামের উপরে হয়, ওরা তখন ওদের মতো করে করে। আর আমরা করি কি বলুন তো, জয়নগরের যে প্রপার যে নামটা আছে অল ওয়ার্ল্ড ফেমাস,
হ্যাঁ।
তুই তো চাবি নিলি, গাড়ি না আনলি, চাবি নিছিস?
সেইটার ঐতিহ্য রাখার জন্য আমরা নিজে থেকে কোয়ালিটি মেনটেন করি, আর নিজে থেকে কোয়ালিটিটা ধরে রাখারও চেষ্টা করি।
বাহ, দাদা কিন্তু কাজ করেই যাচ্ছে, দাদা কাজু দিয়ে যাচ্ছে।
কোথায় আছে?
এরপরে কিসমিস যাবে, সেটা তোমার দেখাবো। মানে প্রত্যেকটা প্যাকেট এরকম ভাবে রেডি হয়।
অবশ্যই অবশ্যই।
হুম।
এখানে আমরা যে মোয়াটা এখানে তুলেছি, আমার কাউন্টারের পাশে দেখান আপনি, যেখানে মোয়া গোল করা হচ্ছে, ওর স্মেলও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, বানানো হচ্ছে, মানে একদম সামনেই, মানে পিছনে কোনো আলাদা ই নেই, একদম সামনেই রেডি হচ্ছে, সামনেই প্যাকেটিং।
একদম একদম একদম, না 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 না, একদম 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 একদম। এখানে এটাই হয়, যেটা আপনি সুন্দরভাবে দেখে
1160
বুঝে যাবেন যে হ্যাঁ।
কালকে 500টা ধরে আর একটু সব করে।